কি বলে দোয়া করলো দেখেন, ভিডিওটি না দেখলে বুঝবেন না।
যারা আপনার জন্য টাকাগুলি পাঠিয়েছে তাদের জন্য কিছু বলার আছে?
বলা আছে, দোয়া করাম। তারা মা বাপ যারা আমার টেহা দিছে তারা মা বাপ আল্লাহ সুস্থ হোক, জাহান্নামে পাঠায় দিক।
যেমন প্রশ্ন তেমন উত্তর। দেখেন,
নদীর মাঝখানে একটা লেবু গাছ, ওখান থেকে তুই লেবু পাইরে আনবি কিভাবে?
ম্যাডাম পাখি হয়ে যায়।
পাখি কি তোরে তোর বাপে বানাইবো?
নদীর মধ্যে কি লেবুর গাছ আপনার বাপে লাগাইবো?
আমরা অনেকেই মাটির চুলায় রান্না করি, তো মাটির চুলায় রান্না করলে রান্না করা হাঁড়িটা কালিতে ভরে যায়, আর হাঁড়ি থেকে কালি তুলতে কিন্তু অনেকটাই ঝামেলায় পড়তে হয়। তো আপনারা যদি রান্নার আগে এরকম একটি পদ্ধতি ব্যবহার করেন তাহলে আর কখনোই ঝামেলায় পড়তে হবে না। প্রথমে হাঁড়ির নিচে একটি পলি দিয়ে তাতে মাটির প্রলেপ দিয়ে দিবেন, তাহলে এই পাতিলে আর কখনোই কালি পড়বে না। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। হঠাৎ করে ব্যাগের চেন ছিঁড়ে গেলে ব্যাগটা ফেলে দিতে হয়, এখন এখন আর ফেলে দিতে হবে না। আপনার ব্যাগের চেন কেটে গেলে আপনি খুব সহজেই এভাবে চেন লাগিয়ে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি লক্ষ্য করে দেখেন পবিত্র কোরআনের কতটা মূল্য। সারা পৃথিবী একদিকে, আমাদের পবিত্র কোরআন একদিকে। আল্লাহর পবিত্র কোরআনের হক বেশি, সুবহানাল্লাহ। আশা করি ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ চেষ্টা থাকলে সবার ক্ষেত্রে সফলতা অর্জন করা সম্ভব। দেখেন, এই ছেলেটি হচ্ছে বোবা, অথচ সে হাতের ইশারায় কত সুন্দর করে কোরআন শরীফ পড়ছে। তার ওস্তাদ তাকে এভাবেই পড়া শিখিয়েছেন, সুবহানাল্লাহ। মানুষ এআই দিয়ে কত কিছুই না তৈরি করে। দেখেন, এআই দিয়ে কুকুরটাকে কত সুন্দর করে সাজিয়েছেন। কুকুরটির মাথায় আবার একটি তাজও আছে। ভিডিওটি ভালো লাগলো তাই কালেক্ট করে নিলাম। ভিডিওটি লক্ষ্য করে দেখেন, একজন বন্ধু অসুস্থ, তাই সকল বন্ধু খবর পেয়ে চলে এসেছে। দেখেন, পুরো হাসপাতালটাই ভরে গেছে। বন্ধুত্ব তো এরকমই হওয়া উচিত। অসাধারণ একটি ভিডিও। দেখেন, চায়নারা ঘরোয়া উপায়ে হাতের সাহায্যে কত সুন্দর করে মশার কয়েলগুলো তৈরি করেন। এটি হচ্ছে জাপানের ড্রাগন হাঁস। এই হাঁসের কর্মকাণ্ড দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দেখেন, অবাক করা একটি কাণ্ড। এই হাঁসের থেকেও কত বড় একটি মাছ সে খেয়ে নিল। এরকম হাঁস কি কেউ কখনো দেখেছেন? কমেন্ট বক্সে জানাবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ।
পৌঁছে দিও নবীজি রোজায় রে, নবীজি রোজায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, আমার সালাম পৌঁছে দিও নবীজি রোজায় রে, নবীজি রোজায় রে, নবীজি রোজায় রে।